মালয়েশিয়ার অনেক তথ্য কিন্তু অনেকেই জানেন না। তো আমাকে অনেকেই কমেন্ট করতেছেন যে ভাইয়া আমার বায়ার লেখা আছে এখানে ইভিসা কখন হবে বা কতদিন লাগবে, এখনো সময়টা একটু বলবেন। আর এছাড়া আমাকে অনেকেই কমেন্ট করতেছে যে ভাইয়া এই কোম্পানিতে আমি যাচ্ছি, কোম্পানিটা কেমন একটু চেক করে যদি দিতেন, এবং অনেকে বলতেছে ট্যুরিস্ট ভিসাটা কেমন আমাকে একটু চেক করে দিতেন। এছাড়া অনেক গুরুত্বপূর্ণ যে কথাটা আমাকে বেশি বলতেছে যে ভাইয়া এজেন্ট আমার ইভিসা আবেদন করার জন্য আমার থেকে এক লাখ দুই লাখ টাকা চাচ্ছে, আসলে কি ইভিসা আবেদনের জন্য কি এক দুই লাখ টাকা লাগে না কত টাকা লাগে একটু যদি বলতেন। তো গাইস, সম্পূর্ণ কিছু আপনাদেরকে অনলাইনেই আমি দেখিয়ে দেবো যে ইভিসা আবেদন করতে কত টাকা লাগে আসলে, সেটা আপনাদেরকে অনলাইন থেকে আমি দেখিয়ে দেবো। অবশ্যই এই জন্য পুরো ভিডিওটা দেখবেন। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর একটা কথা, যারা আমার টেলিগ্রামে জয়েন হন না, ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন হয়ে নেবেন। ওইখানে আপনারা অনেক পোস্ট যদি করেন সেখান থেকে আপনারা অনেক রকম উত্তর পাবেন। তো গাইস, সর্বপ্রথম আমি আপনাদেরকে কিছু কমেন্টগুলো পড়বো, তারপর আপনাদেরকে বুঝিয়ে দেবো এবং আপনাদেরকে অনলাইনে কিছু তথ্য দেখিয়ে দেবো, ঠিক আছে। তো সর্বপ্রথম আমি যে কমেন্টগুলো আসছে বেশি আমি সেই কমেন্টটা করি। তো এখানে একদম লিখছি, আসসালামু আলাইকুম ভাইয়া, ফার্স্ট কমেন্ট করলাম, আমাদের কোম্পানির নাম আছে engineering, E W L engineering, যদি একটু চেক করে দিতেন ঠিক আছে কিনা। তাই এটা একজন কমেন্ট করছে, আমি সবকিছু দেখে দিচ্ছি, আগে আপনাদেরকে কমেন্টগুলো পড়ি যে আসলে কে কি কমেন্ট করছে। তো এখানে একজন বলছে ভাই আমার বায়ার হয়ে আছে ভিসা কবে হবে, তো আমি বললাম যেটা, তো বায়ার হয়ে আছে ভিসা কবে হবে। আরেকজন বলতেছে আমার বায়ার হয়ে আছে এই ভিসা আসতে কতদিন লাগবে ভাই, একই কথা ভাই ই ভিসা কয়দিনে রেনু হয়, মানে এটা বলতেছে ভাই রেনু হয়, ই ভিসা যদি ম্যাচ শেষ হয়ে যায় রেনু হতে কতদিন লাগে। আচ্ছা সেটাও বলবো, আমি আপনাদেরকে একটু কমেন্টগুলো আমি দেখে দিই। তারপর এখানে আরেকজন কমেন্ট করছে বা আমি টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছি বারো তারিখ এবং সাতাশ তারিখে লাগবে, এর আগে কি হয়ে যাবে। তো এই প্রশ্নটা একটু কথা বলবে রাখি, তো আপনি যদি বারো তারিখে আবেদন করেন সাতাশ তারিখের ভিতর হবে কিনা এটা বলতে পারবো না, কারণ এত তাড়াতাড়ি মালয়েশিয়ার ভিসাগুলো হতে একটু লেটই হচ্ছে, এত তাড়াতাড়ি হচ্ছে না। তারপর টুরিস্ট ভিসা যেহেতু আপনি যদি টুরিস্ট ভিসা বেড়ানোর ভিসা হয় তাহলে হতে পারে বেশি এত টাইমও নাও লাগতে পারে, ঠিক আছে। তো এরপর আপনি যে নিচে যে কমেন্টগুলো আছে ভাই আমার বাইর হয়ে আছে আমি কি মার্চ মাসে ভিসা পাবো, আচ্ছা একই কথা। তো এখানে বলতেছে ভাই আমাকে একটা বিষয় জানাবেন, আমার কলিং হওয়া ছয় মাস পার হয়ে গেছে, এখন ই ভিসা হয় নাই, আমার এজেন্ট ডেলিভারি দিছে আসলে দিয়ে দিব। তো ভাই এখন আমরা জানার ইচ্ছা যে ই ভিসা আবেদন করলে আমি কিভাবে দেখব। আচ্ছা এটাও বলতেছি। তো ই ভিসার আবেদন যদি করেন সেটাও দেখবেন হচ্ছে কলিং পেপার দিয়ে, তো সেটার ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে। আমার যদি ইউটিউবে ঢুকে প্লে লিস্ট যেটা আছে ওইটা যদি চেক করেন তো ওইখানে গুরুত্বপূর্ণ কিছু ভিডিওগুলো প্লে লিস্ট করা আছে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন, তা আপনারা এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তারপর দেখুন এখান থেকে লেখা আছে ভাই নিউ লেখা আছে, এটার মানে কি? আচ্ছা যাই হোক, এটা বলতেছি। তো আপনার এখানে আরেকজন বলতে ভাই আমাদের ফেব্রুয়ারি মাসের একুশ তারিখে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এখন সাত তারিখে ভিসার জন্য আবেদন করছি, আবেদন কতদিন লাগবে? আচ্ছা আপনার যে এই ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে এটা হচ্ছে আপনার আবেদন না, এটা হচ্ছে রেনু করবে, ঠিক আছে, রেনু করছে বা রেনু করবে, আপনাদের আবেদন আবার নতুন করে না রেনু করবে। তো তারপর নিচে যদি আর একটু খেয়াল করেন তো এখানে বলতেছে ভাই আমাদের ডিসেম্বরে একবার মেডিকেল করছে, এখন আবার সতেরো তারিখে চব্বিশে সতেরো তারিখে মেডিকেল করছে। এখন মেডিকেল যে করাইবো এখন আমাদেরকে নিয়ে যেতে পারবে, প্লিজ জানাবেন ভাই। আচ্ছা এটা বলতেছি। তো আরো কমেন্টগুলো আমি পড়ে নিই, তারপর আপনাকে সব প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। আমার এজেন্সির মাধ্যমে দেওয়া সবকিছুই হয়েছে কিন্তু এই বিষয় হয়নি, এখন কি কিভাবে হবে তাড়াতাড়ি? আচ্ছা এটা বলতেছি। তো ভাই অ্যাটেস্টেশন পেপার পাওয়ার পরে নাকি ভিসা হয়, প্লিজ একটু জানাবেন ভাই। তো এটা খুব গুরুত্বপূর্ণ, এটা একটু জানিয়ে দিই। তো এই যে আপনাদের অ্যাটেস্টেশন যেটা আছে এটা হচ্ছে আপনাদের নর্মাল, ঠিক আছে, মানে মালয়েশিয়া থেকে এটাকে খুব মানে হার্ড করে দেয় না, একটা নর্মাল করে যাচ্ছে আপনাদের ই ভিসা হওয়ার জন্য। এটা মূলত কোনো ফ্যাক্ট না, তবে এটার জন্য আপনাদের ই ভিসা হওয়া কিন্তু বেঁধে থাকবে না, ঠিক আছে। তো এই ভিসাটা হতে বেশি লেট করতেছে, এই অ্যাটেস্টেশন এটা কোনো কোনো রকম সমস্যা হবে না। ভাই আমার এখনো কলিং পেপার হয়নি, আমি কি মে মাসের ভেতরে যেতে পারবো, প্লিজ বলবেন। আচ্ছা ঠিক আছে, আমি এটা সব প্রশ্নের উত্তর করে দিচ্ছি, আগে কমেন্ট করে পড়ে নিচ্ছি, তারপর একদম সেই কোম্পানিটা কেমন ভাবে চেক করে দিবেন। তো তো সর্বপ্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের বায়ার যদি লেখা থাকে ই ভিসা আসতে কতদিন সময় লাগবে, তো গাইস এটা হচ্ছে নির্দিষ্ট কোনো মেয়াদ বা কোনো সময় দেয়া নাই। আপনাদের বাইরে থেকে ই ভিসা আসতে আমার থেকে মনে হয় বেশি দিন সময় লাগবে না, কারণ এখন ই ভিসার জন্য প্রচুর পরিমাণে আবেদন পেন্ডিং এ আছে। তবে ই ভিসা এত পরিমাণ যে চাপ পড়ছে যে যদি আপনি যদি এক প্লেট ভাত খাইতে পারেন, এখন যদি আপনাকে দশ প্লেট দেওয়া হয়, আপনি কি সে ভাত খাইতে পারবেন পুরাটাই? তো এই ভিসার আবেদনটা এরকম হয়ে গেছে, এই জন্য এই ভিসাটা এতটুকু স্লো হচ্ছে, অনেকের হবে অনেকের হবে না। তো এই জন্য টাকার হিসাবটা আপনারা কিন্তু সবসময় মাথায় রাখবেন। আচ্ছা এরপর আপনাদের অনেকেই কিন্তু অনেক মানে কোম্পানির বিষয়ে কথা বলছেন যে কোম্পানিটা কেমন দেখিয়ে দেবেন। তো আমি গুগলে একটা সার্চ করে দেখাবো, ওইভাবে আপনি সবগুলা কোম্পানি আপনার যার যার যে কোম্পানি সেই কোম্পানিটা আপনারা সার্চ করে দেখবেন, ঠিক আছে। তো এরপর অনেকে বলতেছে ভাই ই ভিসা কতদিন রেনু হয়? তো রেনু হওয়ার আসলে কোনো নির্দিষ্ট সময় নেই, অনেকেই তিন মাসে আগে রেনু করছে, এখন পর্যন্ত ই ভিসা কমপ্লিট হয়নি, ঠিক আছে। আবার কেউ কারো কারো আবার দশ পনেরো দিনের ভিতরে হয়ে যায়। তো অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, সতেরোই মের ভিতরে আপনার সবকিছু কমপ্লিট হয়ে যেতে হবে, এই জন্য আপনার দালাল বা এজেন্টকে খুব চাপ দেন, ঠিক আছে। তো এরপর আবার অনেকে বলতেছে যে ভাইয়া আপনি কি মার্চ মাসের ভিতরে বা মে মাসের ভিতরে ই ভিসা কি পাবো? তো আপনি মে মাসে এবং ই ভিসাটা পাওয়ার হাত সম্পূর্ণ কিছুটা আপনার এজেন্টের হাতে, আপনার এজেন্টই বলবে যে আপনার ই ভিসার কার্যক্রমটা কত দূর। তো যাক, এখন আমি আপনাদেরকে যে সম্পূর্ণ কিছুই দেখিয়ে দিলাম কমেন্টগুলো, এখন আপনাদেরকে অনলাইনে আপনাদের যে ই ভিসা আসলে কত টাকা লাগে অ্যাপ্লাই করতে। তো অনেকে আমাকে বেশি কমেন্ট করেছে যে ই ভিসার জন্য আমাদেরকে এক লাখ দুই লাখ টাকা চাচ্ছে, এখন আমি কি টাকা দেবো না, এটা কি কতটা সত্যি, ই ভিসা কি হবে? তো ই ভিসা আসলে হতে এটা কতদিন সময় লাগে এবং কত টাকা লাগে সেটা আমি আপনাকে অনলাইনে দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই কোম্পানির নামটা। তো আপনার কিভাবে কোম্পানি সার্চ করলে সম্পূর্ণ কিছু বের হয়ে যাবে, সেখান থেকে বুঝতে পারবেন যে কোম্পানি আসল কিনা নকল। তো এর জন্য আপনি কি করবেন, আপনি সোজাসুজি আপনার ফোনে কোম্পানি চলে যাবেন, কোম্পানি যাওয়ার পর আপনি আপনার কোম্পানিটা সার্চ করবেন, যার যে কোম্পানি সেই কোম্পানিটা সার্চ করবেন। আমি একটা কোম্পানি দেখিয়ে দেবো, আপনারা যার যার কোম্পানি শেষে সার্চ করে আপনারা নিজে বুঝতে পারবেন। তো এখানে আমার ফার্স্টে যে কমেন্টে আপনার কোম্পানির কথা বলছে, দেখুন ই ডাব্লিউ এল ইঞ্জিনিয়ারিং। তো আমি এটাই যদি সার্চ করি ই W L engineering. তো দেখুন আমার এখানে ইঞ্জিনিয়ারিং লেখাই চলে আসে। দেখুন এরকম অটোমেটিক চলে আসবে। আপনার যে কোম্পানি অরিজিনালি হয় বা কোম্পানি থাকে তাহলে আপনি ওইটুকু একটু লিখলে আপনার সম্পূর্ণ কিছু চলে আসবে। তো দেখুন আমি এখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং চলে আসে। তো আমি যদি এরকম ক্লিক করে দিই ই ডাব্লিউ এল ইঞ্জিনিয়ারিং, তো এখান থেকে আমি এই লোকেশনটাও পেয়ে যাব। তো আমি এখান থেকে যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই দিই এখানে আসলে মালয়েশিয়া না কি কোন জায়গা, দেখুন এখানে সেলানগড় মালয়েশিয়া। তো এখানে কিন্তু তার লোকেশনটা দেওয়া আছে জালান সুগাই। তো আপনি এটাও দেখলে বুঝতে পারবেন আপনার কলিং পেপার বা আপনি এই বিষয়ের সাথে মিলাতে পারবেন, আপনার যে পেপারটা আছে সেখান থেকে এটা মিলাই নেবেন যে আসলে এটা ঠিক আছে নাকি। তো আপনার যে কোম্পানি ফটো দেখতে চান আপনার এই ফটোগুলো দেখতে পাবেন। তো আপনি এখান থেকে যদি আপনার ফটো দেখতে চান আপনার যে কোম্পানিটা সেটা কিন্তু ফটো দেখতে পাবেন। তো আমার মনে হচ্ছে এটা হচ্ছে কনস্ট্রাকশন, দেখুন এখানে কিন্তু পুরাটাই হচ্ছে বিল্ডিং এর কাজ কাম। তো এই ফটোগুলো দেখতে পাবেন। তো যাক, এইভাবে আপনি সার্চ করে দেখবেন, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার আপনাকে দেখিয়ে দেবো যদি দালাল বা এজেন্সি ই ভিসার জন্য আবেদন করে তাহলে কত টাকা লাগে। তো সেটা আমি অনলাইন থেকে দেখিয়ে দেবো। তো আমি এখান থেকে সার্চ করি, আপনারা যদি সার্চ করেন মালয়েশিয়া, তো দেখুন মালয়েশিয়া আপনারা সার্চ করবেন, আমি দেখে দিচ্ছি বাংলাদেশ। তো দেখুন মালয়েশিয়া বাংলাদেশ কলিং ভিসা, এইটুকু লিখে যদি সার্চ করেন আমার এখানে চলে আসছে। তো আমি যদি মালয়েশিয়া কলিং ভিসা এবং বাংলাদেশে কলিং ভিসা লিখে সার্চ করি, আমি লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে। তো তারপর দেখুন আপনাদের প্রথম একটা ওয়েবসাইট চলে আসবে, দেখুন এখানে মালয়েশিয়া ঢাকা এরকম লেখা থাকবে নিচে। তো এই লিঙ্কের পর ক্লিক করবেন, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি এক ক্লিকে চলে আসবেন। তো এরকম আসার পর এখান থেকে কি করবেন, সোজাসুজি আপনারা এগুলো কপি করে আপনারা ট্রান্সলেট করে দেখতে পারেন। তো আমি এগুলো দেখুন আমি মেন যে কোটাটা আছে সেটা দেখাবো। তো এইখানে যদি দেখো how to apply, তো এখানে ই ভিসা, তো ই ভিসা অ্যাপ্লাইটা দেখাচ্ছে। তো আমি এটাকে পুরোটা কপি করে নেব, মানে অ্যাপ্লাইটা অ্যাপ্লাই করতে কত টাকা লাগবে বা কেমন কি লাগে সেটা। ঠিক আমি এখান থেকে যদি ট্রান্সলেট করে দিই, তো এটা হচ্ছে বাংলায় করি কনভার্ট করে দিই। তো এখানে দেখুন ই ভিসা বিদেশিদের জন্য প্রয়োজন, মালয়েশিয়া যাদের মালয়েশিয়াতে প্রবেশের জন্য ভিসা প্রয়োজন, ঠিক আছে। এই ভিসাটা হচ্ছে মালয়েশিয়াতে প্রবেশের জন্য এবং আবেদনকারী অবশ্যই বসবাসের দেশ থেকে এই ভিসা আবেদন জমা দিতে হবে এবং অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। আপনি যদি আপনার দেশে বসবাস করেন সেখান থেকে আপনি এই ভিসা আবেদন করতে হবে, ঠিক আছে। এই ভিসা আবেদন বিস্তারিত তথ্য নির্দেশনা শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা মূলত কথা না। তো সমস্ত অ্যাপ্লিকেশন এবং অর্থ প্রদানে অনলাইনে জমা দিতে হবে, মানে এখানে অর্থ যেটা লাগবে আপনি ভিসার জন্য সেটা কিন্তু জমা দিতে হবে, আপনাদের এজেন্ট কিন্তু সেটাই জমা দেয়, ঠিক আছে। তো এখানে কত টাকা লাগে সেটা দেখিয়ে দিচ্ছি। ভিসার জন্য প্রাসঙ্গিক ফি চার্জগুলো হলো ভিসা ফি, জাতীয়তা অনুযায়ী প্রসেসিং ফি। তো এইখান থেকে ফি কতটুকু এখান থেকে দেখুন, তো আর এম, ঠিক আছে, মালয়েশিয়া যেটা হচ্ছে একশো পাঁচ টাকা, ঠিক আছে। দেখুন এখানে দেখুন একশো পাঁচ টাকা পাই বাংলাদেশ টাকা পঁচিশশো টাকা। দেখুন এখানে কিন্তু দেয় আছে বাংলাদেশে পঁচিশশো টাকা এবং মালয়েশিয়া একশো পাঁচ টাকা। তো অনুমতি ভিসা অ্যাপ্লিকেশন এজেন্সি ফি, তো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ভিসা যে অ্যাপ্লিকেশন হবে সেটা এজেন্সি ফি হচ্ছে পঁচিশশো টাকা। তো আপনাদের থেকে কিন্তু দুই লাখ তিন লাখ কিন্তু এক লাখ করেও টাকা নেয়। এটা হচ্ছে দালালের ইনকাম, ঠিক আছে। এখান থেকে হচ্ছে ভিসার জন্য আবেদন করতে এত টাকা লাগে না। এখান থেকে কিন্তু দেখলেন হয়তো আপনার অতিরিক্ত পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার টাকা লাগবে, তার কিন্তু এক লাখ দুই লাখ দেড় লাখ এত টাকা লাগে না। তো আজকের তথ্য এতটুকুই ছিল যেটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো আমি সবসময় আপডেট কিছু পেলে আপনাদের সামনে শেয়ার করি, যাতে আপনাদের অনেক বড় উপকার হয়, কারো ক্ষতি না হয়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এর পরবর্তী কোন ধরনের ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই ধরনের ভিডিওটা দিয়ে দেবো। আশা করি সম্পূর্ণ কিছুই আপনারা বুঝতে পারছেন, আপনাদের ক্লিয়ার হয়ে গেছেন এবং আপনাদের কোনো ঝামেলা থাকবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।